Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন দিনে। আজকে হচ্ছে সোমবার, সেকেন্ড অফ ডিসেম্বর। এখন আমরা সব বেরোচ্ছি।
সেই কালকে মিষ্টি ফিষ্টি সে ব্যাগটা নেই।
এই যে সবাই মিলে আমরা এখন বেরোচ্ছি।
এই যে সন্দেশ, চাল আর এই ব্যাগ নিয়েছি, আর দুধ। দুধটা কার কাছে? মায়ের কাছে?
তো আমরা এখন যাচ্ছি নৃসিংহদেব তলা, তাই তো?
ওই ওট ওট ওট
জয় মা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৃসিংহদেব তলা।
কোথায়? ওখানে যাচ্ছি পুজো দিতে। এখন মোটামুটি বাজে সাড়ে আটটা, আর একটুখানি আগে বেরোনোর কথা ছিল।
এখানে আবার খোয়া নামালি ওই ড্রেন
দশটা থেকে পুজো, ঠিক আছে, আমরা ঠিক টাইম
হ্যাঁ,
করবে, আমি এসেছিলাম তো, তা বললো তুলে নেবে,
বেরিয়েছি।
এখান থেকে অনেকটা দূরে,
ওই ঢালাই হবে।
হ্যাঁ,
অনেক দূর এখান থেকে।
তাও ঘন্টাখানিক ঘন লাগবে, তবে অটোয়।
আচ্ছা, তো চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। সারাদিনটা শেয়ার করবো তোমাদের সাথে, সাথে থাকো, দেখতে থাকো।
তো বেরিয়ে পড়লাম সবাই মিলে। আজকে যাওয়া হচ্ছে নৃসিংহদেবতলায় পুজো দেওয়ার জন্য। শাশুড়ি মার অনেক দিন ধরেই একখানা মানত করা ছিল, তো আজকে শেষ বেশ যেহেতু আমি এসেছি সেহেতু আমরা যাচ্ছি সেইখানে পুজো দিতে। আর দেখতে পাচ্ছ iskon temple টাও দেখা যাচ্ছে এখান থেকে, তোমরা দূর থেকে দেখতে পাবে।
আমাদের টোটো এই যে নৌকায় উঠে গেছে, আমরা এখন যাচ্ছি, নৌকায় উঠবো।
নৌকো পার হবে না মানে একবার পরিষ্কার জায়গা।
তো আমরা এখন নদী পার হয়ে যাব মহেশগঞ্জ। এখন আমরা এই পারে আছি, এই পারের নাম মায়াপুরের ঘাট, আর ওই পারে আমরা যাচ্ছি, ওটা হচ্ছে মহেশগঞ্জ। বেশি দ্বীপ নয় এই নদী, কিন্তু বেশি দূরত্বও নয়, খুব অল্প সময়ে এই বড় বড় এরকম নৌকো করে আমরা পার হয়ে যেতে পারি। দেখতেই পেলে আমাদের টোটো পার হয়ে গেল, এরকম মানে ফোর হুইলার থেকে শুরু করে বাইক সমস্ত পার হওয়া যায়। এখন আমরা যাচ্ছি অন the way. আর এই পাশে যে রেল লাইনটা দেখছো, এটা কানেক্ট হয় কৃষ্ণনগরের সাথে। চলে এসেছি আমরা এখন মন্দিরে। তো এই হচ্ছে ঠাকুরতলা, এই জায়গাটার নাম, আর এই হচ্ছে আমাদের নৃসিংহদেব বাবার মন্দির। নিয়ে নিলাম এই বড় মালাটা, তুলসী আর গাঁদা দিয়ে তৈরি করা এই মালাটা।
এই হচ্ছে নৃসিংহদেব মন্দির, যেখানে আমরা এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে ঠাকুরতলা, কৃষ্ণনগরের একদমই কাছে। যারা এই এরিয়ায় থাকো তারা জানবে। আমরাই প্রথম পুজো দেবো, পুরো ফাঁকা মন্দির এখন।
তো আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, এখন ব্রেকফাস্ট খেতে এসেছি এই পাশে একটা দোকানে। ব্রেকফাস্টে খাচ্ছি হচ্ছে পরোটা, তার সাথে দেওয়া আছে একটা করে সিঙ্গারা, আর এই হচ্ছে সবজি। তো এই আমাদের জাস্ট পুজো টুজো সব দেওয়া হয়ে গেছিল, আমরা এই এখন বেরোচ্ছি, প্রায় দুটো বারো বাজে।
আবারও নদী পার হয়ে আমরা মায়াপুরের দিকে চললাম। দুপুরের লাঞ্চ আজকে ছিল সাদামাটা ডাল ভাত, আলু ভাজা, পটল ভাজা, আর তার সাথে ছিল ফুলকপি আলু দিয়ে সবজি। সন্ধেবেলা আজকে আমি, মা আর দিদা আমরা চলে এসেছি mayapur iskon temple, কারণ আমাদের নেওয়ার ছিল কিছু ঠাকুরের জিনিস। তো সেই কারণে এখানে যে স্টলগুলো সেখান থেকে আমরা সব জিনিসগুলো নিয়ে নিলাম। এখন দেখতে পাচ্ছ আমরা মায়াপুর ইস্কনের সামনে থেকেই ফুচকা খাচ্ছি, কারণ ফুচকা যখন তখনই খাওয়া যায় আর মেয়েরা ফুচকা কখনো বারণ করে না। রাতের ডিনারে আজকে ছিল পুলি পিঠে, পাটিসাপটা। এই দিয়েই আজকের ভ্লগটা শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই ভ্লগটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।